আসসালামু আলাইকুম। লাস্ট এই জামার দুইটা ভিডিও আমি আপলোড করেছি, সেই ভিডিওগুলোতে আমি হচ্ছে পাতার কাজটা আর হচ্ছে মাঝখানে যে ফ্রান্স নোটটা সেটা দেখিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আমি হচ্ছে ডাল আর যে গাছের পাতাগুলো হয় সেগুলোর কাজটা দেখাবো। প্রথমত আমি ডালের কাজটা করতেছি। ডালের মধ্যে যে আমি কি সুতা দিব আসলে আমি ভেবে পাইনি। তো আমার কাছে মনে হয়েছে যে এই যে আমি যে খয়েরি টাইপের একটা কালার দিয়েছি, এটার কালারটা আমি ঠিক জানি না নামটা কি, তো ওই কালারটা হয়তো বা একটু ফুটবে। এই পিত কালার কাপড়টাতে আসলে কোন কালারটা ভালো লাগবে আমি ঠিক বুঝতে পারতেছিলাম না। তারপর দেখা যাচ্ছে যে এটার সাথে যদি আমি একটু অলিভ কালার সুতা অ্যাড করি তাহলে ডালটা আরেকটু বেশি লাইট করবে। তো প্রথম যে ডালের কাজটা করেছি সেখানে আমি আলাদা আলাদা করে দুইটা কালার ইউজ করেছি। তারপরে ডালগুলোতে আমি আবার দুইটা শেডের দুইটা দুই তার সুতা নিয়ে একসাথে কাজ করে ফেলেছি। ওইটা আমার জন্য সুবিধাজনক মনে হয়েছে আর কাজটাও সুন্দর হয়েছিল। ডালের কাজটা করার পর আমি পাতার কাজটা শুরু করেছি। আর এখানে নর্মাল লাসি সুতা ইউজ করেছি। লাসি সুতার সাথে আমি ডিএমসি সুতাটাও ইউজ করেছি পাতার ফুলে। এখানে যে পাতার অলিভ কালারটা দেখতে পারতেছেন, এই কালারটা হচ্ছে ডিএমসি সুতা। তো এখানে ডিএমসি সুতা ছয়টা তার থাকে, আমি ছয়টা তার থেকে জাস্ট তিনটা তিনটা করে আলাদা করে তারপরে নিয়েছি। আর ছয় তার দিয়ে কাজ করতে গেলে কাজটা অনেক মোটা হয়, ভারী হয়ে যায়, যার জন্য আমি কাজটাকে একটু হালকা করার জন্য ডিএমসি সুতাটাকে দুইটা ভাগ করে তারপর পাতার কাজটা করতেছি। ডিএমসি সুতাটাকে দুই ভাগে ভাগ করার ফলে আমার দুই দিকে লাভ হয়েছে। একটা হচ্ছে কাজটা হালকা হবে, সুন্দর হবে, আর একটা হচ্ছে আমার সুতার পরিমাণটা কম লাগবে, যেহেতু ডিএমসি সুতার দামটা অনেক বেশি। এটা ভাইবেন না যে আমি হচ্ছে সুতা অল্প পরিমাণ খরচ করার জন্য এই বুদ্ধিটা অ্যাপ্লাই করছি, সেটা না। আমি জাস্ট নিজের কাজটাকে হালকা করার জন্য এই বুদ্ধিটা অ্যাপ্লাই করেছি। পাতাটা করার পরে পাতার মধ্যে যে শির থাকে সেই শির হিসেবে আমি সবুজ কালারটা দিয়েছি। আর আমি যদি জাস্ট সবুজ কালারটা দিয়ে কাজ করতাম তাহলে হয়তো বা কালারটা ভাসতো না এই পিত কালার কাপড়ের উপরে। সো আমি লাইট যে জলপাই কালারটা সেটা ইউজ করে তারপর সবুজ কালার সুতা দিয়ে শিরটা দিয়েছি। এতে করে মনে হয় পাতার কালারটা আরও বেশি সুন্দর লাগতেছিল। এভাবেই আমি সবগুলা ডাল পাতা করেছি। কাজটা শেষ করার পরে ডাল আর পাতাগুলো এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। নিজের কাজে আসলে নিজে অবাক হয়ে যায় মাঝে মাঝে, এত সুন্দর কাজ আসলে কিভাবে হয়।